মীনাক্ষী মুখোপাধ্যায়কে নিয়ে সিপিএমের অন্দরে দুটি ভাগ আছে। একপক্ষ মীনাক্ষীকে সরাসরি সমর্থন করেন, অপরপক্ষ মীনাক্ষীর সবকিছু সমর্থন করেন না। প্রথম পক্ষ নতুন প্রজন্মের নেতা কর্মীরা, আর দ্বিতীয় পক্ষ প্রবীণরা। সিপিএমের কেন্দ্রীয় কমিটি এবং রাজ্য সম্পাদকমণ্ডলীর সদস্য মীনাক্ষী মুখোপাধ্যায়। তাই এবার সিপিএমের যুব সংগঠন ডিওয়াইএফআই থেকে সরে যেতে হতে পারে মীনাক্ষীকে। মুর্শিদাবাদ জেলার বহরমপুরে আগামী ২১ থেকে ২৩ জুন সিপিএমের যুব সংগঠনের রাজ্য সম্মেলন হবে বলে সূত্রের খবর। সেখানেই পরিবর্তন হতে পারে। সিপিএমের সব গণসংগঠনই স্বাধীনভাবে কাজ করে, গঠনতন্ত্র মেনে তা করে বলেই দাবি তাদের। কিন্তু সংশ্লিষ্ট গণসংগঠনের শীর্ষ নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে আলিমুদ্দিন স্ট্রিটের অঙ্গুলি হেলন থাকে। সিপিএমের বয়সসীমার নিয়ম অনুযায়ী দায়িত্বভার বেড়ে যাওয়া এবং বয়সের কারণে ডিওয়াইএফআই থেকে মীনাক্ষী মুখোপাধ্যায়ের সরে যাওয়া প্রায় নিশ্চিত। সেখানে কে আসবেন সেটা নিয়েই সিপিএমের অন্দরে এখন জোর চর্চা শুরু হয়েছে। সম্প্রতি কল্যাণ দাশগুপ্তের সঙ্গে মীনাক্ষী মুখোপাধ্যায়ের নানা বিষয়ে আলোচনা হয়েছে বলে সূত্রের খবর। কিন্তু বয়সের মাপকাঠির জেরে তিনিও মীনাক্ষীর জায়গায় আসতে পারবেন না। তাহলে যুব সংগঠনকে কে নেতৃত্ব দেবেন? একাধিক নাম উঠে এলেও এখনও কোনো নামের উপর সিলমোহর পড়েনি। তবে যে নামগুলি উঠে এসেছে সেগুলির মধ্যে রয়েছে অয়নাংশু সরকার, অপূর্ব প্রামাণিক সহ কয়েকটি নাম। অয়নাংশু সরকারের পাল্লা এখন ভারী বলে সিপিএম সূত্রে খবর। আবার ডিওয়াইএফআই এর সভাপতি ধ্রুবজ্যোতি সাহাকে সম্পাদকের দায়িত্ব দেওয়া হতে পারে বলেও গুঞ্জন শুরু হয়েছে। বর্ধমান লবি এখানে কাজ করবে বলেই সূত্রের খবর। সেক্ষেত্রে অয়নাংশু সরকার বর্ধমানের নেতা হওয়ায় এগিয়ে রয়েছেন। সৃজন ভট্টাচার্য এবং প্রতিকুর রহমান এসএফআই থেকে সরে যাওয়ার পর তাদের জায়গায় এসেছেন একজন কলকাতার ছাত্রনেতা আর একজন কোচবিহারের ছাত্রনেতা। বরাবর দেখা গিয়েছে ছাত্র যুব সংগঠনে বর্ধমান অথবা উত্তর ২৪ পরগনা থেকে নেতা বেছে নেওয়া হয়েছে। তবে এখন আর সেই চাপ নেই, সংগঠনও নেই, বিধায়ক সাংসদও নেই। তাই তো ডিওয়াইএফআই এর এখনকার সভাপতি মুর্শিদাবাদ জেলার। এসএফআই নতুন নেতৃত্বের কেউই বর্ধমান, উত্তর ২৪ পরগনার নন। মীনাক্ষীর জায়গায় সেক্ষেত্রে সব অঙ্ক পাল্টে যেতেই পারে।